হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি বট রান্না করব, তাও আবার সেই আদিম যুগের মতো করে, মানে আমার নানি রান্না করতো আর আমার নানির মতো করে আমি রান্না করব। খুব সহজ উপায়ে এবং খেতে দুর্দান্ত মজা হবে। আমার নানি রান্না করতো বট অনেক মানে সহজ উপায়ে, কিন্তু খেতে খুবই মজা হতো। তো ভাবলাম যে আজকে আমার নানির মতো করে আমিও রান্না করে ফেলি, দেখি চেষ্টা করি পারি কি না। যদিও আমার নানি এখন বেঁচে নাই, তো সবাই আমার নানির জন্যে দোয়া করবেন। নানির কথা বলতে যে মনটা খারাপ হয়ে গেল, তো সবাই একটু দোয়া করবেন আমার নানি জানি জান্নাতবাসী হয়। তো বটের মধ্যে আমি প্রথমেই পেঁয়াজ কুচি করে দিলাম বেশ অনেকটা, তারপরে আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদ আর লবণ আর জিরা ফাঁকি দিয়ে ভালো করে হাতে মাখিয়ে নিব। এটা আমার নানি হাতে মাখিয়ে নিত এইভাবেই, ঠিক গরুর মাংসের মতো। আর এখানে কিন্তু গোটা রসুন আছে চারটা, দিয়ে ভালো করে হাতে মাখিয়ে নিব। আর রান্নাটা করতে হবে সর্ষের তেল দিয়ে। সব সময় দেখবেন যে আগেকার মানুষ কিন্তু সরিষার তেল ব্যবহার করতো, খেত। আর আগে তো সয়াবিন ছিল না, তো আমি ওই জন্যে খাঁটি সরিষার তেল দিয়ে রান্না করব। তো সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি সব কিছু দিয়ে। এখন আমি, যদিও আগে আমার নানি প্রেশার কুকারে রান্না করতো না, কারণ আগে তো প্রেশার কুকার ছিল না, তবে আমি একটু রান্নাটা তাড়াতাড়ি করার জন্য প্রেশার কুকার ব্যবহার করতেছি। তো এই তো প্রেশার কুকার এখন উঠিয়ে দিব, আর বেশ কয়েকটা শীষ দিলে তখন খুলে নিব। এই তো আমার বেশ কয়েকটা শীষ দেওয়া হয়ে গেছে, এখন প্রেশার কুকারটা খুলে নিলাম। আর দেখলাম সামান্য পরিমাণ পানি আছে, তো এই পানিটাও এখন আমি শুকিয়ে নেওয়ার চেষ্টা করব। তো শুকিয়ে নিলাম, এই দেখেন প্রায় ঝোলটা একদমই কমে আসছে। আর আমি অনাবর্তে নাড়তে আসি, কারণ না না নাড়লে নিচে দেখা যায় কি পুড়ে যাবে, আর পুড়ে গেলে একটা বাজে গন্ধ আসবে, তখন আর ভুঁড়িটা খাওয়া যাবে না। আর এখন আমি আরেকটা প্যান বসিয়ে দিলাম, আর এই প্যানে এখন আমি আবার তেল ব্যবহার করব। তো পেঁয়াজ কুচি দিলাম, আর এখন তেলটা দিয়ে নিব। পেঁয়াজ কুচিটা আমি একটু আগে দিলাম, কারণ পেঁয়াজ একটু পানি ছিল, তো তেলে পানিটা পড়লে দেখা যায় কি একটা মানে ছিটে আসার সম্ভাবনা থাকে, এই জন্য আমি পেঁয়াজটা আগে দিই, তেলটা পরে দিই। তো এই তো, আর পেঁয়াজটা এখন আমি একদম ব্রাউন কালার করে ভেজে নিব। এই তো ক্যামেরায় কেন জানি পেঁয়াজটা পুরো পুরো দেখা যাইতেছে, তবে বাস্তবে আসলে পুড়ে নাই, ব্রাউন কালারই হয়েছে। তো এই তো এই পেঁয়াজটার মধ্যে এখন আমি আবার ভুঁড়িটা দিয়ে নিলাম। আর এই মানে তেলের মধ্যে ভুঁড়িটা আবার দেওয়ার কারণে ভুঁড়িটা দিয়ে সুন্দর একটা স্মেল বের হবে, আর এই ভুঁড়িটা খেতে একটু অন্যরকম লাগবে। তো আমার নানি সবসময় এইভাবেই রান্না করতে আমি দেখতাম ছোটবেলা।
তো এই জন্য চেষ্টা করলাম আজকে আমার নানির মতো করে ভুড়ি রান্না করার। আর এভাবে আপনারাও রান্না করে দেখবেন ভুঁড়িটা খেতে কতটা মজা হয়। মানে একবার যে এইভাবে রান্না করে খাবে সে কখনো আর অন্যভাবে রান্না করবে না, আমি জানি। সে সব সময় চেষ্টা করবে এইভাবে রান্না করার জন্য, কারণ এইভাবে রান্না করলে মানে এত মজা হয়, মানে কি আর বলবো, যে একবার খাবে সে বলবে যে খেতে মানে এত মজা হয়েছে। আর রান্নাটা খুবই সহজ উপায়ে রান্না হয়। তো এই তো এখন আমি আবার একটু ভেজে নিব এইভাবে। মানে আর অতিরিক্ত আসলে কি ভুঁড়ির মধ্যে তেল ছিল, এই কারণে ভুঁড়িটার মধ্যে আসলে অনেকটাই তেল হয়ে গেছে। তো এই তো আমার ভুঁড়ি রান্নাটা প্রায় শেষ। আর আপনারাই দেখলেন যে কত সহজ উপায় আর কত কম মশলা দিয়ে আমি ভুঁড়িটা রান্না করে ফেললাম। আর খেতে খুবই মজা হয়েছিল। যেহেতু আমি বয়সটা পরে দিতেছি, তো আমি ভুঁড়িটা আগেই খেয়ে ফেলছি। তো ভুঁড়িটা আসলে অনেক মজার হয়েছিল, আমার নানির হাতের মতোই হয়েছিল। পরিপূর্ণ না হলেও অনেকখানি মানে আমার নানির মতো হয়েছিল।
তো আসলে কি বয়সটা দেওয়ার সময় বারবার নানির কথা বলার কারণে মনটা অনেকটাই খারাপ হয়ে গেল। কারণ একটা সময় দেখেন মানুষের সব কিছু থাকে, কতটা মানে দেখা যায় কি নানা দাদা, তারপরে আপনার দাদি দাদা, মানে সবাই বেঁচে থাকে। আর একটা সময় দেখবেন আপনি বড় হবেন, আপনার নানা নানি দাদা দাদি কেউ পৃথিবীতে নাই। এই মুহূর্তে আমার একমাত্র দাদি বেঁচে আছে, আর দাদা নানা নানি এরা সবাই মারা গেছে। তো আমার দাদির জন্য সবাই দোয়া করবেন, আমার দাদি জানি সবসময় সুস্থ থাকে। আর আমার নানা দাদা নানির জন্য দোয়া করবেন, তারা জানি জান্নাতবাসী হয়। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।